পশ্চিমবঙ্গের প্রাথমিক স্কুলগুলিতে পঞ্চম শ্রেণীর সংযুক্তিকরণের ফলে যে ব্যাপক হারে শিক্ষক নিয়োগের শূন্যপদ তৈরি হয়েছে, তাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা রুজু করল কয়েক দল ডিএলএড চাকরি প্রার্থী। এই সংক্রান্ত প্রতিবেদনটি চলুন বিস্তারিত শুনে নেওয়া যাক। টেট পাস ডিএলএড চাকরি প্রার্থীদের একাংশ জানাচ্ছেন, প্রাথমিকে পঞ্চম শ্রেণী যোগ করার জন্য ইতিমধ্যেই তারা হাইকোর্টে মামলা করেছেন। স্কুল ভবন মেরামত করার পরে প্রতিটি ব্লক বা মিউনিসিপ্যালিটি থেকে দশটি করে নয়তো আরও বেশি সংখ্যক প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী যুক্ত করতে হবে, তাহলে প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়া দ্রুত হবে, এমনটাই দাবি করেছেন টেট পাস করে বসে থাকা লক্ষাধিক চাকরি প্রার্থী। তাদের একাংশের দাবি, শিক্ষার অধিকার আইন বলছে প্রাথমিকে শিক্ষা বলতে বোঝায় প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী। শিক্ষা দপ্তর দু হাজার উনিশ সালে জানায়, ধাপে ধাপে প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী যোগ করা হবে। তাদের প্রশ্ন, সেই প্রক্রিয়া কেন সম্পূর্ণ হলো না এখনও? চাকরি প্রার্থীদের দাবি, তাঁরা মামলা করার পরেই টনক নড়েছে শিক্ষা দপ্তরের। প্রথম দফায় কয়েক হাজার প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী যোগ হলেও এখনও বহু স্কুলে বাকি রয়েছে। দু হাজার বাইশ সালের প্রাথমিক টেট পাস ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত চাকরি প্রার্থী বিদেশ গাজী, মোহিত করাতি, হাফিজুর রহমান, সুভাষচন্দ্র বাগেরা কলকাতায় হাইকোর্টে গত আঠেরোই সেপ্টেম্বর একটি মামলা দায়ের করেন। তাঁদের দাবি, প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী যুক্ত করে ছাত্র শিক্ষক সঠিক অনুপাতে শিক্ষক নিয়োগ করতে হবে। বিদেশবাবু বলেন, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পর্যবেক্ষণ করে মামলাটিকে জনস্বার্থ মামলা হিসেবে বিবেচনা করতে প্রধান বিচারপতির কাছে পাঠান। পরবর্তীকালে জয়মাল্য বাগচি এবং গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চে মামলাটি শুনানি হয়। তেসরা মে ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয়, সব প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী কোন সময়ের মধ্যে যুক্ত করা হবে তার রিপোর্ট এফিডেভিট জমা করতে হবে। এই এফিডেভিট জমা হলেও চূড়ান্ত শুনানি হয়নি এখনও। বিদেশের দাবি, সুপ্রিম কোর্ট জানিয়েছে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর পড়ুয়াদের কেবল ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত টেট পাসরাই পড়াতে পারবেন। ওই দুই শর্ত না মানলে পড়ুয়াদের মৌলিক অধিকার বঞ্চিত হবে। দেখা গিয়েছে বর্তমানে রাজ্যের বহু উচ্চ প্রাথমিক স্কুলে যেখানে ষষ্ঠ শ্রেণী থেকে পড়ানোর কথা, সেখানে পঞ্চম শ্রেণী যোগ করে আংশিক সময়ের ও চুক্তিভিত্তিক শিক্ষকেরা পঞ্চম শ্রেণীতে পড়াচ্ছেন। এই শিক্ষকেরা অনেকেই টেট পাস নন, অনেকে ডিএলএড প্রশিক্ষিতও নন। চাকরি প্রার্থীদের প্রশ্ন, এক একটি ব্লকে যেখানে একশোর উপরে প্রাথমিক স্কুল আছে, সেখানে কেন এই পর্যায়ে দশটি করে প্রাথমিক স্কুলকে পঞ্চম শ্রেণীর জন্য বাছাই করতে বলেছে শিক্ষা দপ্তর? গ্রামাঞ্চলে বহু প্রাথমিক স্কুলে পড়ুয়ার সংখ্যা বেশ ভালো, সেখানে প্রাথমিক স্কুল থেকে উচ্চ প্রাথমিক বা উচ্চ মাধ্যমিক স্কুল অনেক দূরে। ফলে প্রাথমিক স্কুলে যদি পঞ্চম শ্রেণী যোগ হয় তাহলে পড়ুয়ারা উপকৃত হবে। তখন শিক্ষক নিয়োগ হলে প্রচুর টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীও চাকরি পাবেন বলে চাকরি প্রার্থীদের দাবি।
শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও এই যে মেঘ ঘনীভূত হলো, এর রায় কবে কোর্টে ফয়সালা হবে তা জানতে আমাদের এখন অপেক্ষা করতেই হবে।